সোমবার রাতে দুবাইয়ে অনুষ্ঠিত প্রেস কনফারেন্সে বাংলাদেশের spin bowling coach Mushtaq Ahmed সাংবাদিকদের প্রশ্নের জবাবে পরিষ্কার ও চমকপ্রদ বেশ কিছু মন্তব্য রাখেন। এক সাংবাদিক প্রশ্ন করেন, ফ্যাসিলিটিসের দিক থেকে বাংলাদেশ ভালো হলেও পারফরমেন্সে আফগানিস্তান কেন এগিয়ে? পাকিস্তানের কিংবদন্তি এই স্পিনারের মতে আফগানিস্তানের সাফল্যের মূল রহস্য তাদের ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়মিত অংশগ্রহণ। দক্ষিণ এশিয়ার এই দেশটির ক্রিকেট অবকাঠামো সীমিত হলেও আফগান ক্রিকেটাররা যেন ঝড়ের চোখে দাঁড়িয়ে বড় মঞ্চে নিজস্ব ছাপ তৈরি করছে। গত দুই এশিয়া কাপের সুপার ফোরে তারা খেলেছে, যা বাংলাদেশ করতে পারেনি। দু হাজার চব্বিশ সালের t20 বিশ্বকাপের সেমিফাইনালেও আফগানিস্তান নিজেদের নাম লিখিয়েছিল। মোশতাক বলেন, আফগান ক্রিকেটাররা ম্যাচের মধ্যেই থাকেন, যার মানে হলো চ্যালেঞ্জের সঙ্গে লড়াই করে অভিজ্ঞতা অর্জন করা। আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার ফলে তারা অভিজ্ঞতার সোনালি ফসল পেতে সক্ষম হচ্ছে। বাংলাদেশের ক্রিকেটারের সংখ্যা হাতে গোনা মাত্র। মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসান হলেন দুই ক্রিকেটার যারা ফ্র্যাঞ্চাইজি লিগে বেশিরভাগ সময়ে সুযোগ পেয়ে থাকেন। বাকি যারা সুযোগ পান তাদের দেখা মেলে কালে ভদ্রে। বর্তমান ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি লিগের গুরুত্ব বড় মঞ্চের সমতুল্য। সারা বিশ্বে চলতে থাকে একের পর এক ফ্র্যাঞ্চাইজি লিগ, কখনো t20, কখনো আবার টি টেন। সব জায়গাতেই আফগানদের পদচারণ দেখা যায়। এখানে পারফরমেন্সের মধ্য দিয়ে অভিজ্ঞতা দ্রুত অর্জন করা সম্ভব। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে উনিশশো সাতানব্বই সালের আইসিসি ট্রফি জয় এবং দুই হাজার সালের পূর্ণ সদস্য লাভ করলেও বড় মঞ্চের সাফল্যের তুলনায় রাশিদ খানদের চেয়ে পিছিয়ে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বর্তমান সময়ে বড় মঞ্চে আফগানিস্তান অনেকটাই এগিয়ে। দুই হাজার তেরো সালে আইসিসির পূর্ণ সদস্য হওয়া আফগানিস্তানকে বিশ্লেষকরা এশিয়ার দ্বিতীয় শক্তিশালী দল হিসেবে বিবেচনা করছেন। অনেকে তাদেরকে ফাইনালিস্ট হিসেবেও দেখেন। ইভেন চ্যাম্পিয়ন হয়ে গেলেও আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। মোশতাক আরও বলেন, ব্যাট বা বল কেনা যায়, কিন্তু অভিজ্ঞতা কখনোই কেনা যায় না। আফগান ক্রিকেটাররা অভিজ্ঞতার কারণে বড় মঞ্চে সফল হচ্ছে। বাংলাদেশের ক্রিকেটারদেরও যথেষ্ট সম্ভাবনা আছে। দ্বিপাক্ষিক সিরিজে তারা ভালো করছে, তবে আইসিসি বা এসিসির বড় টুর্নামেন্টে সেই দক্ষতা প্রয়োগে বারবার ব্যর্থ হচ্ছে, যা আফগানদের মতো ফ্র্যাঞ্চাইজি লিগে ও বেশি বেশি ম্যাচ না খেলার অভিজ্ঞতার ঘাটতির ফল। বাংলাদেশের বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিংয়ে চ্যালেঞ্জের সামর্থ্য থাকলেও টাইগাররা বড় মঞ্চে সফল হতে পারছে না। বাংলাদেশের কাছে এশিয়া কাপ জয়ের স্বপ্ন এখনও আছে, তবে সুপার ফোরে কোয়ালিফাই করতেও হিমশিম খাচ্ছে। সুপার ফোরে যেতে মিলাতে হবে অনেকগুলো সমীকরণ। অন্যদিকে আফগানিস্তান যেন ঝড়ের চোখে দাঁড়িয়ে বড় মঞ্চের স্বপ্ন বুনছে। বিশ্লেষকরা আফগান ক্রিকেটকে বড় আকারে দেখলেও বাংলাদেশ কেবলমাত্র ভক্ত সমর্থকদের চোখেই বড় দলের তকমা পাচ্ছে।
গত বছর t20 বিশ্বকাপের সুপার এইটেও বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে খেলতে নেমে সমীকরণ মেলাতে মেলাতে আর পারেনি। সেমিফাইনালে হিসাব মেলানো দূরে থাক, সেই ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানকে হারাতেও ব্যর্থ হয়েছে। মুশতাক মনে করেন, বাংলাদেশ আফগানিস্তানের মতো ফ্রিলি ক্রিকেট খেলতে পারলে বড় মঞ্চে সফল হওয়ার সম্ভাবনা আছে। টাইগারদেরও সেই সম্ভাবনা ও প্রতিভা আছে। এখন দেখার বিষয়, অতীতের অভিজ্ঞতার ঘাটতি কাটিয়ে বাংলাদেশ দুবাইয়ের মাটিতে মঙ্গলবার রাতে নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারবে কিনা। Najmus Sakib, on field.